নমস্কার, আজকে আপনাদের জানাবো বাস্তুশাস্ত্রের কিছু তথ্য। দেখুন, আমি আমার যে টকশো, astrology বিষয়ক যে টকশো, সেখানে যে সমস্ত তথ্য আপনাদেরকে দিই সমস্ত কিছু অথেন্টিক, একদম বিশ্বকর্মা প্রকাশ এবং সমারঙ্গন সূত্রধর থেকে তুলে ধরা তথ্য। এখানে কোনো ধরনের জল মেশানো বা ভেজাল তথ্য নেই, বা আপনাকে ভয় দেখিয়ে অর্থ রোজগার করার কোনো উদ্দেশ্যও নেই। আমি এটাও বলি যে অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে এক একজন astrologer এক এক ধরনের রেমেডি দেন, ঠিক তেমনি এক একটা ডাক্তারের কাছে গেলে যেমন এক এক ধরনের ওষুধ দেয়, তেমনি রেমেডিও আলাদা। এক একজনের স্কিল, এক একটা astrologer এর স্কিল রেমেডি। তো আপনার মন থেকে যে astrologer কে পছন্দ আপনি তার সঙ্গে থাকুন, ছ মাস থাকুন, রেজাল্ট পাবেন। যদি সেই astrologer আপনার horoscope থেকে সবকিছু বলে দিতে পারে, তাহলে উনি যে রেমেডি দেবেন সেটাও আসল রেমেডি হবে। তো এবারে ধরুন বাড়ির, আপনারা স্ক্রিনে দেখুন, এই যে ছবিটা আমি দেখাচ্ছি এটা দেখুন, উত্তর পশ্চিম যে কর্নার, আপনার বাড়ির ঠিক সেন্টারে দাঁড়াবেন, উত্তর পশ্চিম যে কর্নার দেখুন, এখানে রোগ বলে যে আমাদের vastu ডেইটি আছে, দেবতা বলে বলা যেতে পারে, রোগ দেবতা। এই যে উত্তর পশ্চিমের যে জায়গাটা, রোগ জায়গাটা, এই রোগের জায়গায় যদি ঠাকুরঘর হয়, মানে ধরুন আপনি কোনো বাড়িতে থাকছেন উত্তর পশ্চিম কর্নারের কোনো ঘরে, এবং সেই ঘরে আপনি বড় বড় করে ঠাকুরের ছবি রেখেছেন, ভাবছেন হয়তো ঠাকুর আপনাকে আশীর্বাদ করবেন ঘরে ঠাকুরের ছবি রাখলে, কিন্তু এই রোগের জায়গায় যদি আপনি ঠাকুর রাখেন বা ঠাকুরের কোনো ছবি প্লেস করেন বাড়ির উত্তর পশ্চিমে রোগ যে ডেইটি থাকে, বা ঠাকুরের পুজো করেন, ঠাকুর ঘর বানান বাড়িতে, আপনার কিন্তু ধ্বংস শুরু হয়ে যাবে। একদম কনফার্ম কথা, আমি কোনো বানিয়ে বলছি না, প্রমাণিত তথ্য আছে। এই উত্তর পশ্চিমে ঠাকুর করেছে হার্টের প্রবলেম আসে, উত্তর পশ্চিমে ঠাকুর করেছে মানসিক ডিপ্রেশন আসে, উত্তর পশ্চিমে ঠাকুর করেছে বাড়িতে মা কষ্টে থাকছেন, উত্তর পশ্চিমে ঠাকুর করেছে তার মেন্টাল স্টেবিলিটি নেই, মানে সে ডিসিশনই নিতে পারছে না, উত্তর পশ্চিমে ঠাকুর করেছে বাড়িতে হঠাৎ কারুর মৃত্যু হতে পারে যদি সেই বাড়ির যে মাস্টার তার ছকে চন্দ্র ডাউন থাকে, মানে চন্দ্র নিচস্থ থাকে, চন্দ্র রাহু কেতু যুক্ত থাকে তাহলে। এবারে এই উত্তর পশ্চিমে রোগের জায়গায় যদি আপনি মেন এন্ট্রান্স করেন, মেন এন্ট্রান্স মানে বাড়িতে ঢুকছেন বেরোচ্ছেন এই রোগের স্থানটা দিয়ে, উত্তর পশ্চিমের এই জায়গাটা দিয়ে, তাহলেও সেম ঘটনা ঘটবে, ডেথ লাইক পেন আসবে। ডেথ লাইক পেন মানে মৃত্যুতুল্য কষ্ট। উত্তর পশ্চিমে যাদেরই বাড়িতে এন্ট্রান্স, আপনারা মিলিয়ে দেখে নিন, এগুলো সব প্রমাণিত তথ্য। উত্তর পশ্চিমে মেন এন্ট্রান্স, ঠাকুর ঘর, কিছু কিছু ক্ষেত্রে বাথরুম নেগেটিভ, রান্নাঘর চলতে পারে উত্তর পশ্চিমে, রান্নাঘর চলতে পারে উত্তর পশ্চিমে, আপনার ঘর চলতে পারে যেখানে আপনি স্টাডি করলেন বা ড্রয়িং রুম চলতে পারে, কিন্তু থাকার জন্য শুভ নয়। যদি আপনি সেখানে ঘুমোন উত্তর পশ্চিমের ঘরে, আপনার মধ্যে ডিপ্রেশন ক্রিয়েট হবে। উত্তর পশ্চিমে কাটিং আছে, একটা তো হলো ঠাকুর ঘর, একটা হলো মেন এন্ট্রান্স, একটা হলো বাথরুম কারো কারোর জন্য, আর একটা হলো কাটিং, মানে উত্তর পশ্চিম কর্নারটা কেটে গেছে, পুরো চৌকো নেই, কেটে গেছে বা এক্সটেন্ড হয়ে গেছে, বেরিয়ে বেড়ে গেছে উত্তর পশ্চিম কর্নারটা, তাহলেও কিন্তু সেম প্রবলেম আসবে। এই রোগের জায়গাটা, বাড়িতে আমাদের যে vastu দেবতা আছে সেখানে যে রোগ বলে যে ডেইটি থাকে, এই জায়গাটা কিন্তু খুব বুঝে শুনে খুব মাইনিউটলি আপনাকে কিন্তু সিলেকশন করতে হবে আপনি কি রুম করছেন বা ফ্ল্যাট কিনছেন। আজকাল আজকালকার যুগে যারা পঞ্চাশ লাখ ষাট লাখ টাকার লোন নিচ্ছেন, বিশাল অঙ্কের ইএমআই দিচ্ছেন, এই রোগের জায়গায় প্রবলেম করে রেখেছেন, ধ্বংস শুরু হয়ে যাবে কিন্তু আপনি বুঝতেও পারবেন না। এক থেকে দেড় বছর সেই বাড়িতে থাকার পর থেকে কিন্তু প্রবলেম স্টার্ট হতে শুরু করবে। এখন প্রশ্ন হচ্ছে কি করবেন? কি করতে গেলে আপনাকে ভালো astrologer এর সঙ্গে যোগাযোগ করতে হবে, কারণ ডিগ্রি ক্যালকুলেশন আছে, পুরো বাস্তুর নকশাটাও দেখতে হবে, শুধু উত্তর পশ্চিম দেখলে হবে না, পুরো বাস্তুর নকশা। রেমেডি সব থেকে ভালো হচ্ছে ভেঙে দেওয়া, ভেঙে ঠিক করা, ভেঙে রিকনস্ট্রাক্ট করা, এটা বেস্ট রেমেডি। যদি করতে পারেন আর কিচ্ছু লাগে না। যদি না করতে পারেন, এর আর্টিফিশিয়ালি ঠিক করার কিছু রেমেডিয়াল মেজারমেন্ট astrology তে রয়েছে, কিছু পিরামিডস যন্ত্র আছে, কিছু পূজা আছে, তার মাধ্যমে সেটা ঠিক করা হয়, এনার্জিকে বুস্ট করা হয়। আপনারা যদি মনে করেন যে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এই নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন আপনাদের vastu ডায়াগ্রাম দিয়ে। উত্তর পশ্চিম জায়গায় এইসব করে রেখেছেন, আপনি মিলিয়ে দেখুন, কমেন্ট করুন, এবং এটা একদম প্রমাণিত সত্য। এবং আমি যথাসাধ্য চেষ্টা করব রেমেডিয়াল মেজারমেন্টের মাধ্যমে আপনার সেই কষ্ট লাঘব করে দেওয়ার। ধন্যবাদ।